রাজ্জাক, এ মাসের বেতন দিয়েছো?
জি স্যার, দিছি স্যার, অগ্রিম এক মাসেরও দিছি।
গুড, ঠিক আছে। জালাল, তুমি বেতন দিয়েছো?
না স্যার, গত মাসেরটাও আছে, এই মাসেরটাও আছে। আব্বা কইছে কচু বেচে সামনে মাসে একবারে 3 মাসে দিব স্যার।
রাজ্জাক, তুমি বলো 1 আর 1 কত?
1 আর 1 2 স্যার।
গুড। জালাল, তুমি বলো 25 পয়সা আর 50,000 এক কত?
খতম।
পড়ে না, কিচ্ছু পড়ে না, শুধু বেড়াইতে আসে। রাজ্জাক, তুমি বলো বিড়ালের ইংরেজি কি?
CAT cat sir, cat মানে বিড়াল।
গুড, ভেরি গুড, তুমি তো দেশের মুখ উজ্জ্বল করবে। জালাল, তুমি বলো মা ক্যাঙ্গারুর বাচ্চার ইংরেজি কি? কিচ্ছু পারে না, কিচ্ছু পারে না। এসব ছেলেপেলে কেন যে কোচিং এ আসে আমি তো বুঝি না। রাজ্জাক, তুমি বলো বাংলাদেশের প্রধান উপদেষ্টার নাম কি?
Sir, doctor Yunus.
Brilliant ছাত্র, ব্রিলিয়ান্ট। এইরকম ছাত্র না হলে চলে নাকি? জালাল, তুমি বলো বঙ্গবন্ধুর নানার নাম কি?
বঙ্গবন্ধু নানার নাম, বঙ্গবন্ধু নানার নাম।
এইসব ছেলেপেলে পড়াশোনা পায় না, কোচিং এ যে কি জন্য আসে আমি কিছু বুঝি না।
Bye bye, tata, good bye.
পড়া পাও না কিছু না, কেন আসো কোচিং এ? বাবার সাথে কচু তুলে খায়ও।